আসসালামু আলাইকুম, welcome back to another video. কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে ইউটিউবার কিভাবে হব এবং ইউটিউব প্ল্যাটফর্মে আমরা কিভাবে আসতে পারি। একেবারেই নতুন যারা রয়েছে অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং আপনাদেরকে কিছু স্টেপ বাই স্টেপ আমি গাইডলাইন দেখাবো। যেমন সুপ্রিয় দর্শক, ইউটিউবার হওয়া একটি উত্তেজনাপূর্ণ ও সৃজনশীল যাত্রা। আপনি ইউটিউবের মাধ্যমে আপনার কন্টেন্ট এবং মানুষের কাছে আপনার দক্ষতা পৌঁছাতে পারবেন এবং আপনার যে এক্সপিরিয়েন্স এগুলো আপনি ইউটিউবের মাধ্যমে গ্রাহকদের, দর্শকের কাছে আপনি পৌঁছাতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন। এখন আমার কথা হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করেন, আফসার ভাই আপনি কিভাবে ইউটিউব আসলেন এবং আপনি একটা কম্পিউটারের দোকান করেন, পাশাপাশি আপনি এত সময় কোথায় পান, ইউটিউব জগতে আপনি কিভাবে স্বাবলম্বী হয়েছেন, এই নিয়ে আজকে আলোচনা করব। এই নিয়ে আলোচনা করার পূর্বেই আমি আপনাদেরকে কিছু কথা বলবো। যেমন ইউটিউবে আসতে হলে আমাদের কিছু গাইডলাইন মেনে চলতে হবে এবং কিছু স্টেপ মেনে চলতে হবে। কিভাবে আসবেন, কিভাবে কত টাকা খরচ হবে, সেখানে আপনার কি কি পণ্য কিনতে হবে, কি কি মালামাল কিনতে হবে, এগুলো আমাদের প্রথমে জানা দরকার। এখন আমরা চলে যাব সরাসরি ইউটিউব, আমার যে কম্পিউটার রয়েছে কম্পিউটার স্ক্রিনে আমরা চলে যাব। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাবো সেই গাইডলাইনগুলো। গাইডলাইনগুলো দেখানোর পর পরে আমি আপনাদেরকে এই আমার যে কাহিনীটা রয়েছে, আমি ইউটিউব জগতে কিভাবে আসলাম এবং আপনাদের সামনে কিভাবে আমি উপস্থাপন করতেছি, কিভাবে এত ভিডিও তৈরি করেছি এবং কি ধৈর্য ধরতে হবে, এগুলো নিয়ে আমি আমার জীবন কাহিনীটা, আমার ইউটিউব জার্নিটা আমি আপনাদেরকে খুলে বলার চেষ্টা করব। ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এখন আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে।
সুপ্রিয় দর্শক, এখন আমি কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে যে দেখাচ্ছি আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। আমি এই লেখাগুলো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পড়ে নিতে পারবেন। যেমন এক নম্বর হচ্ছে কেন ইউটিউবার হতে চান তা ঠিক করুন। আপনার লক্ষ্য কি? আপনি শখের বশে ভিডিও বানাতে চান নাকি এটি পেশা হিসাবে নিতে চান? দুইটা ওয়ে রয়েছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি নির্দিষ্ট বিষয় নিচে বেছে নেবেন। যেমন এখান থেকে আমি কিছু বিষয়ে আলোচনা করেছি, দেখুন টিউটোরিয়ালস, এডুকেশন, বিনোদন, গেমিং, ফুড কুকিং, লাইফস্টাইল। এখান থেকে আপনি যেটাই বেছে নেন সেটাই নিতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে একটু একটু হালকা হালকা করে আলোচনা করে যাব, এগুলো আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে পড়ে নেবেন। তারপর তিন নাম্বার হচ্ছে প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহ করুন। প্রয়োজনীয় সরঞ্জাম বলতে camera, microphone, lighting, editing software, ঠিক আছে। এই চারটা জিনিস আপনাদের নিতে হবে। যেমন ক্যামেরাটা আপনারা মোবাইল হলেই চলবে এবং মাইক্রোফোন হচ্ছে ভালো অডিওর জন্য একটা মাইক্রোফোন নিতে হবে, বয়া হোক সেটা অথবা যে কোনো একটা কোম্পানির মাইক্রোফোন হলেই চলে। তারপরে লাইটিং, রিং লাইট নিয়ে চলবে এবং ন্যাচারাল লাইট নিয়েও আপনি করতে পারবেন। এডিটিং সফটওয়্যার হচ্ছে এডোবি প্রিমিয়াম প্রো এবং ক্যাপকাট, এই দুইটা নিয়ে আপনারা এডিটিং করতে পারবেন এই প্ল্যাটফর্মে এসে। মোবাইল মোবাইল থেকে হলে আপনি ক্যাপকাট দিয়ে করতে পারবেন, আর যদি কম্পিউটার থেকে হয় তাহলে এডোবি প্রিমিয়াম প্রো দিয়ে করতে পারবেন। এগুলো আপনাদের যদি না থাকে আমাদেরকে নোট দিতে পারেন, সফটওয়্যারগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো। তাছাড়া চার নম্বর হচ্ছে চ্যানেল খুলুন এবং ব্র্যান্ডিং করুন। একটি ইউটিউবার একটি ইউটিউব অ্যাকাউন্ট খুলুন এবং চ্যানেলের নাম সহজ এবং আকর্ষণীয় রাখুন এবং প্রোফাইল পিকচার ও ব্যানার ডিজাইন করুন। এই চ্যানেলের বর্ণনা ডিসক্রিপশন যোগ করুন, যেখানে চ্যানেল উদ্দেশ্য এবং কন্টেন্টের ধরন উল্লেখ থাকবে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, নেক্সটে কিন্তু ইউটিউব চ্যানেলের উপর আমি আরও কিছু পর্ব সিরিজ তৈরি করব, ইনশাল্লাহ সেগুলোই দেখবেন, ঠিক আছে। কারণ একটা দিয়ে শেষ হয়ে যাবে না, আমি শুধুমাত্র আপনাদেরকে প্রথম গাইডলাইনটা দেখাচ্ছি। ভিডিও তৈরি এবং আপলোড করুন। ভিডিও তৈরি করার সময় আপনি অবশ্যই একটি ক্যালেন্ডার অনুযায়ী নিয়মিত কন্টেন্ট আপলোড করবেন, ঠিক আছে। সেটা শুক্রবার হোক, বৃহস্পতিবার হোক, যে কোনো একটা টাইম টেবিল, আপনি এক সপ্তাহের মধ্যে কয়টা ভিডিও দিতে পারবেন সেগুলো টাইমের উপর নির্ভরশীল করে আপনি একটা টাইম ফিক্স করে নেবেন, তারপর ভিডিওগুলো আপলোড করবেন। এখন প্রথমে ছোট এবং সহজ ভিডিও বানাবেন, তারপরে আপনার কন্টেন্ট নিজস্ব স্টাইল ও ব্যক্তি ফুটিয়ে তুলবেন, ব্যক্তিত্ব ফুটিয়ে তুলবেন। এবং ছয় নম্বর হচ্ছে এসইও। এসইও হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, আপনি যদি ইউটিউব জগতে এসইও করতে না জানেন তাহলে অবশ্যই আপনার এসইও করা এটা জানতে হবে। এবং অনলাইন প্ল্যাটফর্মে অনেকগুলো ভিডিও রয়েছে এসইও সম্পর্কে, এগুলো দেখে আসতে পারেন। এবং থাম্বনেইল, থাম্বনেইলটা সুন্দর করে বানাতে হবে, ফটোশপের কাজ জানতে হবে মোটামুটি, এবং মোবাইল থেকেও থাম্বনেইল তৈরি করা যায় এবং বিভিন্ন অনলাইন থেকেও থাম্বনেইল তৈরি করা যায়। থাম্বনেইল হচ্ছে আপনার ভিডিওর উপরে যে ছবিটা থাকে সেটা হচ্ছে থাম্বনেইল। সেটা দেখে আপনি সরাসরি, অনেক গ্রাহক আছে থাম্বনেইল দেখেই ভিতরে ঢুকে পড়ে, যার কারণে থাম্বনেইল একটা আকর্ষণীয় কাজ করে। ভিডিও শিরোনাম, টাইটেল এবং ডিসক্রিপশন ট্যাগ এগুলো আপনার খুবই ভালোভাবে স্মুথভাবে দিতে হবে এবং আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করে মানুষের ক্লিক করতে উৎসাহিত করবেন। এখন সাত নম্বর হচ্ছে দর্শকের সাথে সংযোগ স্থাপন করুন। কমেন্টের উত্তর এবং দর্শকের প্রশ্নের প্রতি মনোযোগ দিন। সোশ্যাল মিডিয়ার ভিডিও শেয়ার করুন, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আট নম্বর হচ্ছে আয় শুরু করুন। আচ্ছা, এটা হচ্ছে ইউটিউবের আয় করতে হলে আপনাকে অবশ্যই YouTube partner program Y double P A যোগ দিতে হবে। এটি করার জন্য এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মে আমাদের যোগ করতে হবে কখন, চ্যানেলে যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে, তারপর আপনি আপনার চ্যানেলে বিজ্ঞাপন আসবে, স্পন্সরশিপ এবং অন্যান্য আয়ের উৎস থেকে আপনি আয় করতে পারবেন, ঠিক আছে। ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমাদেরকে দিবে হচ্ছে বিভিন্ন স্পন্সর অ্যাড যখন আমাদের চ্যানেলে আসে তখন সেখান থেকে পাওয়া যায়, ওয়াচ টাইমে পাওয়া যায়, ভিউতে পাওয়া যায়, এগুলোতে আমাদের মোটামুটি একটা ইনকাম চলে আসে। নয় নম্বর হচ্ছে সততা এবং ধৈর্য ধরে কাজ করুন। সততা, দ্রুত সাফল্যের আশা করবেন না, নিয়মিত ভালো কন্টেন্ট তৈরি করতে থাকুন এবং দর্শকের দর্শকদের আস্থা অর্জনের চেষ্টা করুন। আচ্ছা সুপ্রিয় দর্শক, এখন কথা হচ্ছে এখানে আরেকটা কিছু লিখে রাখলাম, দেখুন আপনার যাত্রা শুরু করে প্রথম ভিডিও বানানোর সবচেয়ে বড় পদক্ষেপ সাহস এবং আপনার মনের ইয়েটা খুবই থাকতে হবে। যেমন আপনার থেকে ধৈর্য হারা হতে পারবেন না, মোটামুটি একটা চ্যানেল অবশ্যই এই চ্যানেলে সময় দিতে হবে, ধৈর্য হারা হতে পারবেন না। আমার চ্যানেলটা বিগত দু চার বছর মতো হয়েছে, দু তিন তিন বছর অথবা চার বছর হতে পারে আমার চ্যানেলের বয়স, আমি এখনও দেখি নাই।
এখন আমি সফলতা হয়েছি মাত্র এক বছর, ওয়ান ইয়ার থেকে আমি আর্নিং শুরু করেছি, কিন্তু আমার চ্যানেলের বয়স হয়ে গেছে অলরেডি চার বছরের কাছাকাছি, কিন্তু আমি এই টাকা পাচ্ছি অনলাইন থেকে প্রায় এক বছর ধরে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এখন আমি যে আপনাদেরকে আমার চ্যানেলটা কিভাবে ইয়ে করলাম সেটা একটু আপনাদেরকে আমি আলোচনা করব। আমরা এখন সরাসরি আপনাদের সামনে কথা বলতে চাই।
দর্শক, আমি যে ইউটিউব জগতে আসলাম, কিভাবে আসলাম সেটা একটা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে অবশ্যই, কারণ আমি জানি একটা প্রশ্ন অবশ্যই সবার মনে থাকে। আমি যে সফলতার দ্বার প্রান্তে আসলাম সেটা আসলে খুবই একটা কঠিন বিষয় না, আপনাদেরকে একেবারে সহজ ওয়েতে আমি বলার চেষ্টা করতেছি। যেমন আমি বিগত দুই হাজার উনিশ সাল থেকে আমার এই দোকানটা করেছিলাম। আমি দোকানটা করার পরে আমি তখন তেমন একটা কাজ জানতাম না, মোটামুটি একটু কম কাজ জানি আর কি। তো যে কাজগুলো জানতাম সেগুলোর উপরে আমি হঠাৎ করে দোকান শুরু করার সাথে সাথে আমি কোনো ইউটিউব প্ল্যাটফর্মে আমি আসি নাই। আমি দোকান শুরু করার দুই বছর পর আমি ইউটিউব ইউটিউবে আসি। তখন আমি যে কাজে জানতাম না সেই কাজগুলো ইউটিউব থেকে দেখতাম, ইউটিউব থেকে দেখে দেখে আমি অনেকগুলো কাজ শিখেছি এবং অনেকগুলো কাজ ইউটিউবে ইউটিউব থেকে করে করে কাস্টমারকে বিদায় করতাম, ঠিক আছে। না পারলে কি করব, ঠিক আছে, আস্তে আস্তে করে তো মানুষ সফলতার দিকে যায় এবং সব কাজ তো আর একসাথে করা যায় না, আস্তে আস্তে শিখে শিখে করে আর কি। তো আমি পাশাপাশি একটা ট্রেনিং সেন্টারেও কাজ করতাম কম্পিউটারে। কম্পিউটারের ধারণাগুলো আমার অনেক আগে থেকে আছে, কিন্তু দোকানে আসে আমি পাঁচ বছর ধরে দোকান করি আর কি। আসলে আমি বেশিরভাগ আমার চ্যানেলে দোকানের ভিডিওগুলোই দিয়ে থাকি এবং ফটোশপ, মাইক্রোসফট ওয়ার্ড, ইলাস্ট্রেটর এবং মাইক্রোসফট অফিস প্রোগ্রামের কাজগুলাই বেশি দিয়ে থাকি এবং এডোবি ইলাস্ট্রেটরের কাজ, প্রিমিয়াম প্রো, এই সমস্ত সফটওয়্যারের কাজগুলো আমি দিয়ে থাকি। তাছাড়া কম্পিউটার দোকানে কীভাবে স্বাবলম্বী হবেন, কীভাবে কিছু একটা করা যাবে সেরকম বিষয় নিয়ে আমি আলোচনা করতাম। এখন এক পর্যায়ে আমার দেখা যায় ইউটিউব থেকে ভিডিও দেখতে দেখতে আমার মন চাই যে আমি কীভাবে ইউটিউবার হব, সেরকম একটা স্বপ্ন আমার মনে জাগে। ইউটিউবার হওয়ার স্বপ্নটা আসলে আমার ছোটোবেলা থেকেই ছিল। তখন থেকে আমি চিন্তা করতাম কীভাবে একটা সফল সফল ইউটিউবার হব, কীভাবে মানুষের কাছে পরিচিত লাভ করব, সেটা আমার তখন থেকে একটা মনে জাগতো। এখন আমি যখন দু তিন দুই বছর পরে দোকান করার দুই বছর পরে আমি ইউটিউবে আসি। ইউটিউব প্ল্যাটফর্মে এসে একটা চ্যানেল খুলি। চ্যানেল খোলার পরে একটা আমি রিং লাইট কিনি এবং একটা তখন আমি বেশিরভাগ পেজ দিয়ে আমার মুখের পেজ দিয়ে আমি ভিডিও বানাতাম না, স্ক্রিন রেকর্ড দিয়ে আমি ভিডিও তৈরি করতাম। সবাই তো আমাকে ইয়ে করেছে, প্রায় ছয় হাজার প্লাস, প্রায় সাত হাজারের দিকে আমার সাবস্ক্রাইবার এখন বর্তমানে, এবং ভিউয়ার্স তো রয়েছে সাত আট লাখ মতো। আল্লাহর রহমতের সামনে আরও এগিয়ে যাওয়ার একটা ইয়ে রয়েছে ইনশাআল্লাহ। আমি চল্লিশ মিনিটের উপরে ভিডিও দিয়েছি, একটা ভিডিও প্রায় চল্লিশ মিনিট, সেই ভিডিও পর্যন্ত আমার প্রায় তিন হাজার চার হাজার মানুষ দেখেছে, ঠিক আছে। যার কারণে আমি চিন্তা করলাম আমাকে এখনও অনেক ভাইয়েরা পছন্দ করে, অনেক ভাইয়েরা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখছে।
অনেক ভিউয়ার্স আমাকে ভালোবাসা দেখিয়েছে। আমার চ্যানেলে একটা আঠারো নম্বর পর্ব রয়েছে, একটি কম্পিউটার দোকানের উপর আমি কিছু পর্ব সিরিজ তৈরি করেছিলাম। সেখানে আঠারো নম্বর যে পর্বটি রয়েছে সেখানে কমেন্ট যে করেছে, আসলে কমেন্টগুলো দেখে আমার অনেক অনেক ভালো লেগেছে। আমার ভিউয়ার্স যারা রয়েছেন তাদেরকে আমি কিভাবে যে ইয়ে জানাবো আসলে বলার বাহিরে। সুপ্রিয় দর্শক, এখন আমার যে আশা, এটা হচ্ছে আমার ইউটিউবে আসা। ইউটিউবে এইভাবেই আমি ইউটিউবে আসি। আসার পরে ধৈর্য, অনেক ধৈর্য ধরেছি, প্রায় চার তিন বছর মতো তো আমি ইউটিউব প্ল্যাটফর্মে আসি। আসলে এতদিন কেউ ধৈর্য ধরতে পারবে না। পারবে কেমন, যেমন আমার একটা কম্পিউটারের দোকান, আমার একটা ইনকাম হচ্ছে, তো কম্পিউটারের দোকানের যে ইনকামটা আমার হচ্ছে অলরেডি, তো আমি সেটা দিয়ে আমার সংসার চালাচ্ছি এবং পরিবার চালাচ্ছি, মা বাবাদেরকে দিচ্ছি, ভাই বোনদেরকে দিচ্ছি। তাছাড়া আরেকটা কথা হচ্ছে, আমি যদি ইউটিউব থেকে টাকা কামিয়ে সংসার চালাবো এরকম যদি মন মানসিকতা আমার থাকতো, তাহলে আমি আমার মনে হয় আমি ইউটিউবার হতে পারতাম না। ঠিক আছে, এটা ধৈর্য ধরতে হবে, অনেক বছর, দু তিন বছর অবশ্যই এখানে কাটিয়ে দিতে হবে, আপনার পরিশ্রম করতে হবে। তাছাড়া পাশাপাশি কোনো একটা প্ল্যাটফর্ম থেকে আপনার ইনকাম থাকতে হবে। আর যদি আপনি সরাসরি ইউটিউব থেকে টাকা কামাবেন সেটা আসলে সম্ভব নয়। সেটা আমি অনেকভাবেই দেখেছি, সেটা আসলে পসিবল না। আমি দোকান থেকে আস্তে আস্তে টাকা কামিয়ে ইউটিউবের জন্য মোবাইল কিনেছি, ইউটিউব থেকে টাকা কামিয়ে রিং লাইট কিনেছি, ইউটিউব থেকে টাকা কামিয়ে আমি স্ট্যান্ড কিনেছি, ইউটিউব থেকে টাকা কামিয়ে এবং মাইক্রোফোন কিনেছি। এগুলো সব ইউটিউব থেকে টাকা কামিয়ে আমি কিনতেছি। তাছাড়া আমি যে ভিডিওটা করি সেটা আমার দোকানেই করি, বাইরে কোথাও করি না। তো আমি সামনে চিন্তা করতেছি আরও একটু আপডেট হওয়ার জন্য, আরও কিছু করার জন্য, আরও ভালোভাবে কিছু করার জন্য চেষ্টা করতেছি। আপনার সামনে হয়তো বা সামনে যে ভিডিওগুলো পাবেন আর একটু উন্নত মান পাবেন, কোয়ালিটিফুল পাবেন। কারণ ইউটিউব থেকে টাকা কামিয়ে আমি করতেছি। আমি প্রথমে হঠাৎ করে আমার নিজের কোনো কিছু আমি করি নাই, নিজের নিজের টাকা দিয়ে আমি করতেছি না আমি, বাট প্রথমে নিজের টাকা দিয়ে শুধুমাত্র একটা মাইক্রোফোন কিনছিলাম এবং আমার হাতে থাকা মোবাইল দিয়ে আমি কাজ ভিডিওগুলো করতাম। একটা স্ক্রিন রেকর্ড সফটওয়্যার আমি অনলাইন থেকে ডাউনলোড করছিলাম, এগুলাই। তা আপনাদেরকে একটা সলিউশন দেবো, আপনারা যারা অনলাইন ইউটিউব জগতে আসতেছেন, আমি সামনে আরও কিছু পার্ট দেবো, সেগুলো দেখবেন। এবং আর কিছু কথা হচ্ছে, সফটওয়্যার সমূহ প্রয়োজন হয়ে থাকে এবং বিভিন্ন ধরনের সলিউশন প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিন রেকর্ড সফটওয়্যার প্রয়োজন হয়ে থাকে, এগুলো রেকর্ডিং করতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এগুলো আপনাদের যখন লাগবে তখন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ভিডিও স্ক্রিনে আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নম্বর আমাকে নক দিতে পারেন, আমি আপনাদেরকে এতটুকু হেল্প করতে পারবো। তাছাড়া আমাদের নেক্সট পর্ব ইউটিউবের আরও কিছু পর্ব সিরিজ আসবে, সেগুলোও দেখার অনুরোধ করা হলো। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।